নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, এতে বলে মানুষ, এতে বলে মহিলা, এতে বলে পুরুষ। এবং asansol এর জ্যোতি জিমের পাশে যে bhagbat path শুরু হতে যাচ্ছে তার আজ ছিল কলস যাত্রা এবং সেই যাত্রায় প্রচুর মহিলা, প্রচুর পুরুষ। মণ্ডল পরিবারের উদ্যোগে যে অনুষ্ঠান করা হচ্ছে এখানে এবং প্রতি বছর করা হয় 16 বছরের পর 17 বছরে, সেখানে যারা উপস্থিত হয়েছিলেন কলস যাত্রায় তারা কি বলছেন, অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন, অনুষ্ঠান কেমন হয়, তারা কিভাবে উপভোগ করেন, সবটাই শোনাবো তাদের মুখে।
আপনি বলছেন দাদা, কি জন্য এসেছেন?
আমরা এখানে আজ কলস যাত্রা অনুষ্ঠানে এসেছি। এখানে আমাদের যে দাদা এই অনুষ্ঠানটি প্রতি বছর করে, আমাদের খুব ভালো হয় যে 10 দিন আমরা এখানে আনন্দ করতে পাই সবাই মিলে। এত সুন্দর সংস্কৃতিপূর্ণ একটা জায়গা, আমরা আনন্দ করি, আসি। খুব সুন্দর একটা এই মানে অনুষ্ঠানটা প্রতি বছর আমাদের খুব ভালো লাগে মনের মতো। আর যারা প্রভুজিরা আসে তারাও খুবই ভালো, আমাদের খুব ভালো লাগে এখানে এসে পরে খুব শান্তি পাই, খুব আনন্দ পাই।
যারা এই অনুষ্ঠান করছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা আমাদেরকে অনুষ্ঠানটা দেবার জন্য, আমাদেরকে আনন্দ দেবার জন্য।
কি নাম এসেছেন?
আমরা আজকে এসেছি এখানে কলস যাত্রা অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য এসেছি। আর স্যান্ডেলে এই এরিয়াটা মানে অনেক দিন ধরেই পুরো সংস্কৃতিপূর্ণ এরিয়া, তো খুব সুন্দরভাবে কলস যাত্রা আয়োজিত হচ্ছে। সামনেই জনসভা আসছে, তো সেই জনসভায় আমরা সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করবো বলেই আমাদের এখানে আসা।
প্রতি বছর তো এই ভাগবত পাঠ
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
যারা করে তাদেরকে কি বলবেন?
যারা করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা আয়োজন করাতে আমরা সবাই 10 দিন ধরে এখানে আসতে পারি। ইভেন খুব ভালো লাগে আমাদের যে সংস্কৃতিপূর্ণ একটা ব্যাপার bhagbat path, যেটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
কি বলবো রে ভাই, এখানে bhagbat path হয়, সেই আজকে জল আনতে এসেছি আমরা
আপনাদের এখানে প্রতি বছর হয়, কেমন লাগে?
প্রত্যেক বছর। আমার তো ঘরে হয়, আমি কি বলবো, সবাই যা বলবে তাই।
এইটা করতে পেরে কত আনন্দ লাগে।
হ্যাঁ, আনন্দ ভালো লাগে। হ্যাঁ।
আম হ্যাঁ,
এইখানে কোথাও তো এরকম হয় না যেটা এখানে হয়।
16 বছর হয়ে গেছে, এটা 17 বছর পড়েছে।
প্রচুর মানুষ আসে দূর দূরান্ত থেকে।
না, সব প্রভুর ইচ্ছা, আমার বাবা চন্দ্রচূড়ের ইচ্ছা, তার ইচ্ছা হয়েছে বলেই হয়েছে। মানুষের কোনো ক্ষমতা নাই, ভগবান যদি কাউকে করায় তবেই করে। দিলাম বলে দেয়।
কি জন্য এসছেন?
এখানে আজকে হচ্ছে শ্রীমদ্ ভাগবত পাঠের কলস যাত্রা হচ্ছে, তো সেটাই আমরা দেখতে এসেছি।
এরপর
এরপর আবার কাল থেকে শ্রীমদ্ ভাগবত পাঠ শুরু হয়ে যাবে। কাল থেকে টানা এক সপ্তাহ হয় এখানে। তো প্রত্যেক বছরই খুব দারুণ হয়, অসম্ভব সুন্দর হয়। আর আপনার প্রত্যেক বছরই প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্তরা আসেন, ঠিক আছে। আর মহারাজরাও আসেন। এবছর যেমন পুণ্ডরীক গোস্বামীজি মহারাজজি আসছেন, তো এবছরের এক্সপিরিয়েন্স আরও ভালো হবে আশা করছি।
যারা যারা করছে তাদেরকে কি বলবেন?
যারা এই পরিচালনায় রয়েছেন, দায়িত্ব রয়েছেন, তাদেরকে তো অসংখ্য বলার কোনো ভাষা নেই, কারণ ওনারা যে এত বড় একটা ব্যবস্থা নিয়েছেন, একটা উপস্থাপন করেছেন, এটা কিন্তু মানে এই asansol এর মধ্যে, আমাদের asansol এর মধ্যে সেরকম হয়নি, আমাদের এই স্যান্ড্রেলেই হয়। মানে ওনাকে তো অসংখ্য ধন্যবাদ যিনি করাচ্ছেন। তো ওনাকে যতটুকুই বলা যায় ততটুকুই কম হবে আমাদের জন্য বলা, এটাই, আর কিছু নয়।
মণ্ডল পরিবারের উদ্যোগে চলতে থাকা bhagbat path, তার সঙ্গে সঙ্গে চৈতন্য প্রভু কথা, সবটাই শুনতে আসছে দূর দূরান্ত থেকে মানুষ। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, কলকাতা, ঝাড়খণ্ড, বিহার, কোনো জায়গার লোকের বাকি নেই। তার জন্য করা হয়েছে বিশাল ব্যবস্থা এবং মণ্ডল পরিবারের এই উদ্যোগে যে অনুষ্ঠান হচ্ছে তা প্রতিদিন দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায় এবং সাবস্ক্রাইব করুন ইউটিউবে TSNM news, follow করুন ফেসবুকে TSNM news. আজ এ পর্যন্তই।